madhyamik porikha শেষে ছাত্রছাত্রীদের সেলিব্রেশন নিয়ে আলোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে। সেলিব্রেশনের ধরন অনেককে হতবাক করেছে। যারা অবাক হয়েছেন তাদের অবাক হওয়ার নিশ্চয়ই কারণ আছে, তার সঙ্গে অনেক প্রশ্ন আর উদ্বেগও আছে। অথচ এইসব নিয়ে প্রথম সারির মিডিয়াদের কোনো হেলদোল নেই। প্রথম কথা, আমাদের মনে পড়ে আমরা যে সময়ে লেখাপড়া শিখেছি সে সময় নতুন বই কেনার মতো সৌভাগ্য সবসময় আমাদের ছিল না। আমরা খোঁজ রাখতাম পাড়ায় কোনো দাদা বা দিদি নতুন ক্লাসে উঠছে কিনা, তাদের বইগুলো কখনো অর্ধেক দামে কিনে নিতাম, আবার কখনো তারা এমনি এমনি দিয়ে দিত আমাদের। তবে শর্ত ছিল পরের ক্লাসে আবার সে বই ফিরিয়ে দিতে হবে। যাদের কাছে বই নিতাম তাদের বইগুলো যে নতুন ছিল তা নয়, তারাও আমাদেরই মতো করে বইগুলো সংগ্রহ করেছিল। অনেক সময় ক্লাসের ছেলেরা বই কিনতে না পারলে শিক্ষক শিক্ষিকারা কিনে দিতেন। পরীক্ষা হয়ে গেলেও তাই যত্ন করে বইগুলোকে রেখে দেওয়ারই রীতি ছিল। পরবর্তী ক্লাসের কোনো ভাই কিংবা বোনেরা সেই বই নিয়ে যেত। আমি নিশ্চিত এ স্মৃতি শুধু আমার একার নয়, বহু মানুষের একথাও মনে পড়তে বাধ্য। কিন্তু এই কবছর ধরে রাজ্যের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর দেখা যাচ্ছে ছেলেমেয়েরা তাদের বইগুলো ছিঁড়ে কুটি কুটি করে রাস্তায় উড়িয়ে দিচ্ছে। পরীক্ষায় নকলের উদ্দেশ্যে করে নিয়ে যাওয়া টুকলি অর্থাৎ মাইক্রো জেরক্সগুলো ছড়িয়ে দিয়েছে রাস্তাময়। মুখে চলছে অশ্রাব্য গালিগালাজ, বাদ নেই মেয়েরাও। আর এই সমস্ত ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে বয়ে যাচ্ছে ভিউ আর কমেন্টের বন্যা। আর কিছু মানুষ উদ্ধত এই আঠেরো বছর বয়সীদের কাণ্ড দেখে ভাবছেন, চমকে উঠছেন তারা, আগামীর জন্য কি সমাজ আমরা রেখে যাচ্ছি। কেউ ভাবছেন এসব বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু আসলে কি তাই? আবার অনেকে এটাকে মূল্যবোধের অবক্ষয় বলে ভাবতে চান। অনেকে আবার এর মধ্যে উচ্ছৃঙ্খলতাও দেখছেন, কিন্তু এর গভীরে যে কারণ লুকিয়ে আছে সেটা নিয়ে খুব একটা আলোচনা চলছে না। আসল কথা, স্কুল শিক্ষায় আর শ্রদ্ধা, সম্মান, মর্যাদা এসবের কোনো কিছুই অবশিষ্ট নেই। শিক্ষা ব্যবস্থার দৈন্যদশা আজ সর্বসমক্ষে উন্মোচিত। শ্রীহীন বিদ্যালয়ে, শিক্ষকহীন শ্রেণীকক্ষে সরস্বতীর আরাধনা সম্ভব কি?
অদূর অতীতে আঁটোসাঁটো পরীক্ষা পদ্ধতি, মূল্যায়নের মান, ফেল করে যাওয়ার ভয়, এসব আজ আর নেই। না পড়েও ঝুড়ি ঝুড়ি নম্বর পাওয়া সম্ভব হচ্ছে, আর নম্বর পেয়েও তারা ভবিষ্যতে কিছু করে উঠতে পারছে না। এসব কিছু ছেলেমেয়েরা নিজের চোখের সামনে দেখছে। উচ্চশিক্ষিতের ট্র্যাজিক জীবন তাদের কাছে লেখাপড়া সম্বন্ধে একটা আলাদা ধারণা তৈরি করে দিচ্ছে। বলা বাহুল্য, সে ধারণা সত্য হলেও তা এক অসুস্থ ধারণা। আপনাদের এ বিষয়ে কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। শেষ পর্যন্ত শোনার জন্য অনেক ধন্যবাদ।